indian premier league গত আসরে খেলার পর ইনজুরি নিয়ে দেশে ফিরেছিলেন বাংলাদেশের বিস্ময় বালক Mustafizur Rahman. এরপর প্রায় দেড় মাস অতিবাহিত করার পর কাউন্টি খেলতে গিয়ে আবারও ইনজুরিতে পড়েন তিনি। ফলে প্রায় ছয় মাস মাঠের বাইরে থাকতে হয় তাকে। তবে চলতি বছরে মুস্তাফিজের আইপিএলে খেলতে যাওয়ার ব্যাপারে একটু বেশি সতর্ক Bangladesh cricket বোর্ড। শতভাগ সুস্থ না হলে তাকে আইপিএলে খেলতে যাওয়ার জন্য ছাড়পত্র দেওয়া হবে না বলে জানিয়েছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। সোমবার নিজের অফিসে মুস্তাফিজের আইপিএল খেলার ঝুঁকি নিয়ে পাপন বলেন, ও যদি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ না থাকে তাহলে এক শতাংশ ঝুঁকিও Bangladesh cricket বোর্ড নেবে না, সেখানে খেলার প্রশ্নই আসে না। ওর যদি শারীরিক ফিটনেস শতভাগ ভালো না থাকে এবং আমরা যদি নিশ্চিত না হই যে ও পুরোপুরি সুস্থ, তাহলে কোনো ঝুঁকি আমরা নেব না। তবে আইপিএলের জৌলুসকেও বিবেচনায় রাখছেন প্রধান বিসিবি। বাংলাদেশের খেলোয়াড় হিসেবে সেখানে খেলাকে গৌরবের মনে করেন তিনি। এছাড়াও সেখানে একটি পুরস্কার পাওয়া আইপিএলের খেলাকেও গুরুত্বপূর্ণ মনে করেছেন তিনি। পাশাপাশি বড় অঙ্কের টাকাকেও বড় ইস্যু হিসেবে বিবেচনা করছেন। আইপিএলে বোর্ডের একটি হ্যাঁ না থাকেই, এনওসির একটি ব্যাপার আছে, এটা একটা ইস্যু। তবে আইপিএল খেলতে পারাও একটা খেলোয়াড়ের জন্য গুরুত্বপূর্ণ ব্যাপার, বিরাট এক ব্যাপার। আর তার উপর সে সেখানে একটি পুরস্কারও পেয়েছে, সেরা নবীন খেলোয়াড়ের পুরস্কার। এছাড়া টাকার ব্যাপারেও ফেলে দেওয়া যায় না, অনেক টাকা, তাই একটা অনেক বড় ইস্যু। গত আসরের আইপিএলে চ্যাম্পিয়ন হয় সানরাইজার্স হায়দ্রাবাদ, আর এ শিরোপা জয়ের বড় অবদান রেখেছেন বাংলাদেশের বিস্ময় বালক মুস্তাফিজুর। তাই আবারও তাকে ধরে রেখেছে দলটি। তবে তার ইনজুরি প্রবণতার কারণে আবার সেখানে খেলা নিয়ে সতর্কতামূলক পদক্ষেপ নিতে চায় বিসিবি। ভিউয়ার্স, যদি নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবের বাটনে ক্লিক করুন এবং আমাদের সাথে থাকুন।